আজকে বাড়িতেই ছিলাম, আর করার মতো কোনো কাজও ছিল না, তাই ভাবলাম একটু বাইরে যাওয়া যাক। তাই বেশি দেরি না করে ক্যামেরা হাতে নিয়ে বেরিয়ে পড়লাম বাইরের উদ্দেশ্যে। আমি যাব ইউটিউবারের কাছে, ওখানে একটু টাইম কাটানো যাবে। যেতে যেতে রাস্তায় দেখলাম আমাদের কফিল খেলা করতেছে, তাই তাকেও ডাকলাম আমার সাথে যাওয়ার জন্য। আমাদের কফিল অনেক ভালো হওয়ায় এক ডাকেই সাড়া দিয়ে চললো আমার পিছন পিছন ইউটিউবারের কাছে। ওখানে গিয়ে আমরা আজকে কিছু ভিডিও বানাবো। সো হাঁটতে হাঁটতে চলে আসলাম এখান থেকে কিছুটা দূরে ইউটিউবারের বাসা। একটু এগিয়েই দেখলাম ইউটিউবার বাইরে বসে আছে, তাই আমাদের কষ্ট করে তার বাসায় আর যেতে হলো না, বাইরে দেখা পেয়ে গেলাম তার। ইউটিউবারকে সাথে নিয়ে রওনা দিলাম ভিডিও করার উদ্দেশ্যে। যেতে যেতে ইউটিউবার সম্পর্কে কিছু কথা বলে নেই। ইনি হলেন একজন কুখ্যাত ইউটিউবার। ইউটিউবে যার সাবস্ক্রাইবারের সংখ্যা 350। আপনারা যদি কোথাও এই ভাইয়ের ভিডিও দেখেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। এখন নিজের সম্পর্কে কিছু বলা যাক। আমিও একজন কুখ্যাত ইউটিউবার। আপনারা অনেকেই আমাকে চিনেন, আবার কেউই চিনেন না। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর না চাইলেও সাবস্ক্রাইব করুন, কারণ সাবস্ক্রাইব করতে হবে। যাই হোক, গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে এগিয়ে আসলাম আমাদের গন্তব্য স্থানের কাছাকাছি। এখানে এসে দেখলাম আশেপাশে কেউ নেই, পুরো এলাকা শুনশান। আমাদের ভয়ও লাগতেছিল যখন তখন ভূত আসতে পারে। সামনে দেখতে পেলাম একটি কাঁঠালের গাছ, তাই আমি এগিয়ে গেলাম কাঁঠাল পাড়ার জন্য। আমার কাঁঠাল খাওয়া দেখে বাকিরাও লোভে পড়ে এগিয়ে আসলো কাঁঠাল খাওয়ার জন্য। তারাও কিছু কাঁঠাল পেড়ে নিল, এখানে বসে খেলো, আবার বাড়ির জন্য নিয়ে গেল। আজকের ভ্লগ এটুকুই ছিল। এরকম আরও ফালতু ফালতু ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।